আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে দৈনন্দিন যে আমল রয়েছে সেই আমল সম্পর্কে আলোচনা শুরু করেছি। আর আলোচনাটা আমরা শুরু করেছি রাতে জাগ্রত হওয়ার পর তাহাজ্জুদের সালাত আদায় করা থেকে নিয়ে শুরু করে যে সকল আমল রয়েছে সেই সকল আমল সম্পর্কে ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি আমল সম্পর্কে আলোচনা করেছি। আজকেও এই তাহাজ্জুদের সালাত সংক্রান্ত কয়েকটি মাসালা নিয়ে আলোচনা করব, কয়েকটি সুন্নত নিয়ে আলোচনা করব। তার মধ্যে অন্যতম হলো যে এই তাহাজ্জুদের সালাত কত রাকাত আদায় করতে হবে, তাহাজ্জুদের সালাত কত রাকাত আদায় করতে হবে। এরপর তাহাজ্জুদের সালাত আদায় করার ক্ষেত্রে কেরাত কেমন হবে, কেরাত লম্বা কেরাত করতে হবে না খাটো কেরাত করতে হবে। এরপর বিতিরের সালাতে আমরা কোন কোন সূরা পাঠ করব, তো এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। তো প্রথমত তাহাজ্জুদের সালাত আমরা কত রাকাত আদায় করব, এই রাকাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে সংখ্যা বর্ণিত হয়েছে সেটা হলো তেরো রাকাত, সর্বোচ্চ তেরো রাকাত। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজানের বাহিরে কোনো সময় তিনি এগারো রাকাতের বেশি আদায় করতেন না। তাহলে এটাই ছিল অধিকাংশ সময়ের আমল, যে তিনি অধিকাংশ সময়ে এগারো রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করতেন। রমজান মাসেও তিনি এগারো রাকাত তারাবি আদায় করতেন। এটাই ছিল অধিকাংশ সময়ের আমল। তবে কোন কোন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো রাকাত আদায় করতেন, কোন কোন সময় তিনি তেরো রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করতেন, যেটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকেই বর্ণিত হয়েছে। তিনি বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু মিনাল লাইল সালাসা আশারাতা রাকাত ইউতিরু মিনহা বিখামসি রাকাত লা ইয়াজলিসু মিনহা বিশাই ইল্লা ফি আখিরিহা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত তিনি তেরো রাকাত আদায় করতেন, তেরো রাকাত আদায় করতেন, এর মধ্যে পাঁচ রাকাত বিতির পড়তেন। তাহলে আট পাঁচ তেরো, তাহলে আট রাকাত তারাবি পড়তেন, এরপরে পাঁচ রাকাত বিতির, তাহলে এই হলো মোট তেরো রাকাত। আর পাঁচ রাকাতে তিনি যা আদায় করতেন এর কোনো সময় বসতেন না, অর্থাৎ শেষেই শুধুমাত্র বৈঠক দিতেন। তাহলে এক বৈঠকে তিনি পাঁচ রাকাত বিতির পড়তেন আর দুই দুই রাকাত করে আট রাকাত পড়তেন, এই হলো মোট তেরো রাকাত। তেরো রাকাতের কথা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকেও বর্ণিত হয়েছে। তিনিও বলেছেন যে সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ফিল লাইল সালাসা আশারাতা রাকাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাহাজ্জুদের সালাত তেরো রাকাত আদায় করেছেন। সুতরাং আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেটা বলেছিলেন প্রথমে, সেটা হলো যে এগারোর বেশি তিনি আদায় করতেন না। এটা উদ্দেশ্য হলো অধিকাংশ সময়, অধিকাংশ সময় তিনি এগারো আদায় করতেন, তবে মাঝে মধ্যে তেরো আদায় করতেন। এরপর দ্বিতীয় যে পয়েন্ট আমাদের, যে এর চেয়ে বেশি আদায় করা যাবে কিনা। তো বেশি আদায় করার ক্ষেত্রে কয়েক ধরনের দলিল রয়েছে। তার মধ্যে একটা দলিল হলো যে এই তারাবির সালাত যখন আমরা আদায় করা শুরু করব তখন প্রথমে দুই রাকাত হালকা কিরাতে ছোট সূরার মাধ্যমে দুই রাকাত আদায় করতে হবে। ছোট সূরা, সূরা ইখলাস, তারপর সূরা কাউসার, তারপর সূরা ফিল, এরপর হুমাজা, এই জাতীয় যে ছোট সূরা রয়েছে এই ছোট সূরা দিয়ে দুই রাকাত আদায় করতে হবে। এরপরের যে কয় রাকাত আমরা আদায় করব সেটা লম্বা কিরাতে আদায় করব। তাহলে এই যে শুরুতে দুই রাকাত আদায় করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অন্যতম সুন্নত ছিল, যে তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতাতাহা সালাতাহু বিরাকাতাইন খফিফাতাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সালাত তিনি শুরু করতেন হালকাভাবে দুই রাকাত আদায় করার মাধ্যমে। তার মানে ছোট সূরা মাধ্যমে তিনি দুই রাকাত আদায় করতেন। এরপর মূল যে সালাতটা আদায় করতেন সেটা লম্বা কিরাতে আদায় করতেন। আর এই দুই রাকাত আদায় করার নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দিয়েছেন যে তোমরা প্রথমে দুই রাকাত হালকা ভাবে আদায় করার মাধ্যমে সালাত শুরু করবে, রাতের সালাত শুরু করবে। তো এই দুই রাকাত যদি যুক্ত হয় এই তেরো রাকাতের সাথে, তবে এই হাদিসের যে রেওয়ায়াত যেখানে তেরো রাকাত বলা হয়েছে সেখানে কোনো কোনো রেওয়ায়াতে এই দুই রাকাতকে যুক্ত করা হয়েছে, আর কোন কোন রেওয়ায়াতে এই দুই রাকাত ছাড়াই তেরো রাকাত। তাহলে এই দুই রাকাত ছাড়া যদি তেরো হয় তাহলে এই দুই পনেরো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বিতির সালাত আদায় করার পরে দুই রাকাত আদায় করবে, বিতিরের সালাত আদায় করার পরে দুই রাকাত, তাহলে পনেরো, আর এই বিতিরের পরে যে আরো দুই রাকাত তাহলে কত হবে? সতেরো। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বোচ্চ যে রাকাত সম্ভব সম্ভাবনা রয়েছে যুক্ত করার, সব হাদিস জমা করার মাধ্যমে, সেটা হলো সতেরো রাকাত। এর চেয়ে বেশি কোনো রেওয়ায়েতে বর্ণিত হয় নাই সহিহ সনদে। বিশ রাকাতের যে সকল দলিল সেগুলি সব জয়ীফ হাদিস। তো এই সতেরো রাকাত পর্যন্ত এটা সহিহ সনদে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাকাত সংখ্যা আদায় করতেন। এরপর তিনি শেষ বয়সে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন শেষ বয়সে তিনি নয় অথবা সাত রাকাত আদায় করতেন। তাহলে কম আদায় করা যাবে, দুই দুই রাকাত করে আপনি যে কয় রাকাত আপনার সামর্থ্য আছে সেই কয় রাকাত আদায় করবেন, দুই দুই রাকাত করে। তো তিন রাকাত হতে পারে বিতির সহ, যদি এক রাকাত বিতির পড়েন তাহলে রাতের সালাত দুই রাকাত পড়লেন, এক রাকাত বিতির, তিন রাকাত হলো। অথবা দুই দুই রাকাত করে চার রাকাত আদায় করলেন, এরপরে বিতির করলেন, পাঁচ রাকাত হলো। এইভাবে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যে কয় রাকাত সম্ভব আদায় করতে পারবেন।
তবে সর্বোচ্চ সংখ্যক যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিক্রম করেন নাই সেটা অতিক্রম না করাটাই উত্তম, যেহেতু এটাই তার আমল, এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের আমল। সুতরাং আমাদের উচিত এটার উপর আমল করা। এরপর আমরা এই রাতের সালাত যখন শুরু করব তাহলে প্রথমে একটা আমল পেলাম যে হালকাভাবে দুই রাকাত দেওয়ার মাধ্যমে আমরা শুরু করব। এরপরে আমরা যে সানা পড়ব, এই সানার ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে দুইটা দোয়া বর্ণিত হয়েছে। তো আমাদের উচিত এই দোয়া দুটি মুখস্থ করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহা কিয়ামাল লাইল ইয়াকুল, তিনি যখন রাতের সালাত শুরু করতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা রাব্বা জিবরাঈল ওয়া মিকাঈল ওয়া ইসরাফিল ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আলিমাল গায়বি ওয়াশ শাহাদা আনতা তাহকুমু বাইনা ইবাদিকা ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন ইহদিনি ফীমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। এই দোয়াটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে সানা হিসেবে আল্লাহু আকবার বলার পরে সানা হিসেবে তিনি এটা পাঠ করতেন, এটা পাঠ করতেন। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত যখন শুরু করেছেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাকাল হামদ আনতা কাইয়্যুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাকাল হামদ আনতা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফীহিন আনতাল হক ওয়া ওয়াদুকাল হক ওয়া কাউলুকাল হক ওয়া লিকাউকাল হক আল জান্নাতু হক ওয়ান নারু হক ওয়ান নাবিয়্যুনা হক ওয়াস সাআতু হক আল্লাহুম্মা লাকাল হামদু আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু লা ইলাহা ইল্লা আনতা। এই যে যে দোয়া আনতা ইলাহি লা ইলাহা ইল্লা আনতা, এই যে যে দোয়াটা, এই দোয়াটা সানা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছেন। তো এই দোয়াটা, এই দোয়া দুইটা যদি কারো মুখস্থ করা সম্ভব হয় মুখস্থ করবেন, এটাই সানা হিসেবে পাঠ করবেন। আর যদি সম্ভব না হয় আমরা যে সানাটা পাঠ করি, যার যেটা মুখস্থ আছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, অথবা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, যার যেটা মুখস্থ আছে সে সেটা পাঠ করবেন। আর যদি সম্ভব হয় এই দুইটা পাঠ করবেন, এটা সুন্নত। তাহলে সানা হিসেবে আমরা এই দুইটা দোয়া জানলাম, এই দুইটা দোয়া আমরা পাঠ করব সানা হিসেবে। এরপর সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহার পরে যে কিরাত করব আমরা, সেই কিরাতের ক্ষেত্রে কিছু সুন্নত রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিরাতটা লম্বা করতে।
রাতের যে তাহাজ্জুদের সালাত আদায় করতেন সেটা কিন্তু তিনি লম্বা করতেন, কারণ এখানে পিছনে কোনো মুসল্লি থাকতো না। এই কারণে তিনি যেহেতু একাকী পড়তেন, অথবা তার সাথে থাকলেও দু একজন সাহাবী, যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন, তারপর রবিয়াত রবিয়াত ইবনে কাব এই সাহাবী ছিলেন, অর্থাৎ যারা তার সেবক সেবক হিসেবে ছিলেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, যারা খাদেম ছিলেন তার সাধারণত তারাই থাকতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি ওনার আত্মীয়, চাচাতো চাচাতো ভাই, তো তিনিও থাকতেন। তো এইভাবে নিকটাত্মীয় যারা অথবা যারা খাদেম শুধুমাত্র তারাই কিন্তু থাকতেন। তো সুতরাং এখানে তিনি কি করতেন, কিরাত লম্বা করতেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনিও ছিলেন। তো কিরাত লম্বা করা এটা হলো সুন্নত। তাহলে কোরআন তেলাওয়াতের একটা অন্যতম স্থান, অন্যতম উল্লেখযোগ্য একটা স্থান হলো নামাজ। এই সালাতের মধ্যে আমাদেরকে কি করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন মোরাজা করতে হবে। আপনি যেগুলো মুখস্থ করেছেন সেগুলা কি করবেন, মোরাজা করবেন কোথায়, সালাতের মধ্যে, এবং বিশেষ করে তাহাজ্জুদের সালাতে। তাহলে লম্বা কিরাত করতে হবে। আর কিরাতটা কিভাবে হবে, ধীরে ধীরে, শান্তভাবে, অর্থাৎ একবারে তাড়াহুড়া করে না, এবং কিরাতটা হতে হবে প্রতি আয়াতে থামতে হবে। এটা হলো সুন্নত। আমরা সুন্নত নিয়ে আলোচনা যেহেতু আমাদের যে দৈনন্দিন আমলের সুন্নত, তো সুতরাং সুন্নতের অন্তর্ভুক্ত হলো যে প্রতি আয়াতে থামতে হবে, অক্ষ করতে হবে। তো এইভাবে কিরাতটা করতে হবে, লম্বা কিরাত। এরপরে লম্বা কিরাতের পাশাপাশি শান্তভাবে কিরাত করতে হবে। এরপর প্রতি আয়াতে থামতে হবে। এরপর চতুর্থ নম্বর আরেকটা সুন্নত হলো যখনই আল্লাহ তাআলার প্রশংসার বাক্য আসবে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তখনই কি করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে। তারপর অর্থাৎ সুবহান রাব্বিয়াল আলা বলতে হবে। এরপর যখনই কোন জাহান্নাম সম্পর্কে আলোচনা আসবে তখন জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, এটা হলো সুন্নত। এরপর যখন কোনো দোয়া সংক্রান্ত কোনো বিষয় আসবে তখন আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তোমাকে জান্নাত দান করো, জাহান্নাম থেকে মুক্তি দান করো। অর্থাৎ যে কোনো বিষয়ে দোয়া, অর্থাৎ সন্তান, জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করতেছেন সন্তানের জন্য, তো এখানে চাওয়ার স্থান, এখানে আপনি কি করতে পারেন যে আল্লাহ আমাকেও সন্তান দান করো, সৎ সন্তান দান করো। এইভাবে যেসব স্থানে চাওয়ার স্থান আসবে সেখানে চাইতে হবে, যেসব স্থানে জান্নাতের আলোচনা আসবে সেখানে জান্নাত চাইতে হবে। এরপর যে সকল স্থান জাহান্নামের আলোচনা আসবে সেখানে জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। তো এইগুলো হলো সুন্নত। তাহলে কিরাত লম্বা করতে হবে এবং কিরাতটা যে শান্তভাবে পাঠ করতে হবে, এ ব্যাপারে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদা তাহাজ্জুদের সালাত শুরু করলাম। শুরু করার পর ফাফতাতাহা বিসূরাতিল বাকারা, ফাকুলতু ইয়ারকা ইনদাল মিআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারা দিয়ে শুরু করলেন। চিন্তা করেন, সূরা বাকারা তিনি এটা দিয়ে প্রায় আড়াই পারা, তো সূরা বাকারা দিয়ে শুরু করলেন। তো আমি ভাবতেছি, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি মনে করলাম যে একশো আয়াত পাঠ করে মনে হয় তিনি রুকুতে যাবেন। তো সূরা ফাতিহা শেষ করলেন, শেষ করার পর সুম্মা তাতাহা আন-নিসা, সূরা নিসা শুরু করলেন। তাহলে খেয়াল করেন, সূরা বাকারা হলো দুই নম্বর সূরা, সূরা নিসা হলো চার নম্বর সূরা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এখানে কি তারতিব আছে, ধারাবাহিকতা আছে? নাই। সুতরাং ধারাবাহিকতা ওয়াজিব না, খেয়াল রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সূরা বাকারা শুরু করলেন, এরপরে পাঠ করলেন সূরা নিসা চার নম্বর সূরা, মাঝখানে তিন নম্বর সূরা, তারপরে কি করলেন সূরা চার নম্বর সূরা পাঠ করার পর সুম্মা তাতাহা আলে ইমরান, এরপরে সূরা আলে ইমরান পাঠ করলেন তিন নম্বর সূরা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে পড়েন না এখানে, ঠিক আছে, ধারাবাহিকতা ওয়াজিব না। এরপর সূরা আলে ইমরানও শেষ করলেন। আলে ইমরান শেষ করার পর সুম্মা সুম্মা রাকা, এরপরে রুকু করলেন। ফাজাআলা ইয়াকুল সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম এটা বলতে শুরু করলেন। করিবাম মিন কিয়ামিহি, তিনি যতক্ষণ দাঁড়িয়েছিলেন কাছাকাছি সময়, যতক্ষণ দাঁড়িয়েছিলেন এই কিরাতগুলো করেছেন, এই তিনটা সূরা পাঠ করতে যত সময় লেগেছে এই সময়ের কাছাকাছি সময় পর্যন্ত তিনি রুকুতে ছিলেন। তাহলে রুকুতে এই দোয়াটা যদি আমরা পাঠ করি সুবহান রাব্বিয়াল আযীম, এটা যদি আমরা পাঠ করি কতবার পাঠ করা যাবে? হাজারবার, হাজারবারের বেশি পাঠ করা যাবে। এই তিনটা সূরা পাঠ করতে যতটুকু সময় লাগবে হাজারবারের উপরে পাঠ করা যাবে এই সুবহান রাব্বিয়াল আযীম। সুতরাং সংখ্যা মুখ্য বিষয় না, দলিলগুলো খেয়াল রাখবেন। তাহলে আমাদেরকে অনেকে বলে যে জোড় জোড় আদায় করতে হবে, জোড় পড়তে হবে, বেজোড় পড়তে হবে। কেউ বলে যে তিনবার পড়তে হবে, কেউ বলে একবার, কেউ বলে পাঁচবার পড়লে জোড় পড়তে হবে অথবা বেজোড় পড়তে হবে। জোড় বেজোড়ের কোনো বালাই নাই এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম লম্বা টাইম পর্যন্ত কি করেছেন, পাঠ করেছেন। কারণ এই স্থানগুলা হলো আল্লাহর ইবাদতের। সুতরাং আপনি আল্লাহর ইবাদতের বাক্যগুলাই পাঠ করতেছেন, আল্লাহর প্রশংসা বাক্য পাঠ করতেছেন, এখানে সংখ্যা মুখ্য বিষয় না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামি আল্লাহু লিমান হামিদা বললেন, সুম্মা কামা তাবিলা করিবাম মিন রুকুইহি, তিনি এরপরে দাঁড়িয়ে দাঁড়ালেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ালেন লম্বা সময় পর্যন্ত, যার যা ছিল রুকুর সমপরিমাণ, রুকুতে যতক্ষণ ছিলেন এতক্ষণ পর্যন্ত তিনি দাঁড়িয়ে থাকলেন। এরপর সুম্মা সাজাদা, এরপর সিজদায় গেলেন, এরপর সিজদার যে দোয়া সুবহান রাব্বিয়াল আলা এটা পাঠ করতে থাকলেন। ফাকানা সুজুদুহু মিসলা কিয়ামিহি, তিনি যে সিজদায় ছিলেন সিজদায় থাকার সময়টা ছিল তিনি যতক্ষণ দাঁড়িয়ে কিরাত করেছিলেন ততক্ষণ পর্যন্ত।
তাহলে লম্বা কিরাত, তাহলে সুন্নত হলো লম্বা কিরাত পাঠ করা, তারপর রুকুতে দীর্ঘক্ষণ থাকা, এরপর রুকু থেকে উঠার পর দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, এরপর সিজদায় দীর্ঘক্ষণ সময় পার করা অথবা আল্লাহ তাআলার প্রশংসা বাক্য পাঠ করা। তাহলে এই হলো, এইভাবে তিনি তাহাজ্জুদের সালাত আদায় করলেন। এরপরে তিনি বললেন ইয়াকরাউ মুতারাসসিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিরাত করেছিলেন যে এই যে সূরা বাকারা পাঠ করলেন, নিসা পাঠ করলেন, আলে ইমরান পাঠ করলেন, এটা তিনি শান্তভাবে পাঠ করেছিলেন, ধীরেভাবে, ধীরভাবে। এবং ধীরভাবে আমাদের দেশে আপনারা জানেন রমজান মাসে মাত্র আট রাকাত অনেক জায়গায় পড়ে, অনেক জায়গায় বিশ রাকাত পড়ে। বিশ রাকাতও কিন্তু খুব বেশি না, কিন্তু তারপরে ওখানকার কিরাত যদি আপনি দেখেন যে কিভাবে কিরাতটা পাঠ করে, মানে কিছুই বোঝা যায় না। এটা বড় পরিতাপের বিষয়, আফসোসের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরাত করতেন মুতারাসসিলা, শান্তভাবে, ধীরেভাবে, সেভাবেই কিরাত করতে হবে। আপনার যদি বিশ রাকাত পড়তে কষ্ট হয় অবশ্যই আপনি আট রাকাত পড়বেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো অথবা তেরো রাকাত আদায় করতেন। এরপর তার এরপরে আমরা কিরাত সম্পর্কে জানলাম যে মুতারাসসিলান। এরপর হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলেছেন ওয়া ইযা মাররা বিআয়াতিন ফিহা তাসবিহ সাব্বাহা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আয়াতের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, কোন আয়াত পাঠ করতেছিলেন যে আয়াতে আল্লাহর প্রশংসার কথা উল্লেখ ছিল, সাব্বাহা, সেখানে তিনি আল্লাহর প্রশংসা করেছেন। অর্থাৎ ধরেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আপনি প্রশংসা করেন, গুণকীর্তন করেন আপনার রবের যিনি হলেন সুমহান। তো সাব্বিহ প্রশংসা করেন, তাসবিহ, তখন কি বলবেন? সুবহানাল্লাহ, আপনি বলবেন সুবহানাল্লাহ। তাহলে এটা হ্যাঁ আপনি আসতে বলবেন, হ্যাঁ এই আয়াতটা শোনার পরে আপনি কি বলবেন? আসতে বলবেন সুবহানাল্লাহ। এটাতে নামাজের কোনো ক্ষতি হবে না, এটা আল্লাহ তাআলার প্রশংসা। আর এই নামাজের সময়টাই হলো আল্লাহর জিকিরের জন্য, এটা আল্লাহর জিকির, আল্লাহর প্রশংসার বাক্য জিকির। এরপরে কোরআন তেলাওয়াতের, এরপর দোয়া করার স্থান। তো সুতরাং এই এইগুলার বাহিরে না এটা। তো সুতরাং এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আল্লাহর প্রশংসার বাক্য এসেছে তখনই তিনি আল্লাহর প্রশংসা করেছেন। এরপর ওয়া ইযা মাররা বিসুআলিন সাআলা, যখন তিনি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার মতো কোনো আয়াত পাঠ করতেছিলেন তখন তিনি আল্লাহর কাছে সেটাই চেয়েছেন যে আল্লাহ তোমাকে জান্নাত দান করো, অথবা যে সন্তান, অথবা ইলিম, আল্লাহ তুমি আমাকে ইলম বাড়িয়ে দাও। তো এইভাবে যখনই কোনো কিছু চাওয়ার মতো কোনো আয়াত তিনি পাঠ করতেন তখনই তিনি সেটা চাইতেন। এরপর ওয়াইদা মাররা বিতাআউজ তাআওয়াযা, যখন তিনি কোনো কিছু থেকে আশ্রয় চাইতেন যে আল্লাহ তুমি শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় দান করো, এরপর জাহান্নাম থেকে আশ্রয় দান করো, কবরের আযাব থেকে আশ্রয় দান করো। এইভাবে তখন তিনি কি করতেন, আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ধরেন আপনি বললেন হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। জান্নাতের আলোচনা আসলে আপনি বললেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহ তোমার কাছে আমি জান্নাতুল ফিরদাউস চাই। তাহলে এটা আপনি মনে মনে পাঠ করতে পারবেন, এটাতে সালাতের কোনো সমস্যা হবে না, বরং এটা একটা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পাঠ করেছেন। তো এই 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 দোয়াগুলি এটা সাধারণত অধিকাংশ জায়গায় বর্ণিত হয়েছে সুন্নতের ক্ষেত্রে, তাহাজ্জুদের সালাত, সুন্নত নামাজ। তবে যেটা সুন্নতে জায়েজ আছে সেটা ফরজও জায়েজ আছে। সুতরাং ফরজের সময়ও যদি কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে আপনি এরকম পাঠ করেন সমস্যা নাই, জায়েজ আছে। তাহলে আমরা এরপরে চতুর্থ আমাদের যে পয়েন্টটা রয়ে গেছে কিরাতের ক্ষেত্রে, সেটা হলো প্রতি আয়াতে থামতে হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিরাত সম্পর্কে, যে তিনি কিভাবে কিরাত করতেন। তখন তিনি বলেছেন কানা ইউকাত্তিউ কিরাআতাহু আয়া আয়া, যে তিনি কিরাতটাকে তিনি তার কিরাতটাকে ভেঙ্গে ভেঙ্গে পাঠ করতেন, অর্থাৎ প্রতি আয়াতে তিনি কি করতেন, থামতেন। এরপরে তিনি উদাহরণ উল্লেখ করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে থামতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে আয়াত শেষ হয়েছে এখানে থামতেন, আর রহমানির রহিম আয়াত শেষ হয়েছে এখানে থামতেন, মালিক ইয়াউমিদ্দিন এখানে আয়াত শেষ হয়েছে এখানে থামতেন। তাহলে এইভাবে পড়া যাবে না, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মানে একটানা পড়া যাবে না, প্রতিটাতে থামতে হবে, এটা হলো সুন্নত। তাহলে আমরা কিরাত সম্পর্কে জানলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাতে কিভাবে কিরাত করতেন। এরপর এই কিরাতের ক্ষেত্রে, এরপর সালাতের ক্ষেত্রে প্রতি দুই রাকাতে সালাম ফিরাইতে হবে। তাহলে তাহাজ্জুদের সালাতের নিয়ম হলো দুই রাকাতে সালাম ফিরাইতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কামা রাজুলুন ফাকালা ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুল লাইল ক্বালা সালাতুল লাইলি মাসনা মাসনা ফাইযা খিফতা ফাআউতির বিওয়াহিদা। যে এক সাহাবী দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ রাসূল, রাতের সালাত আমরা কিভাবে আদায় করব? তখন তিনি বললেন, রাতের সালাত দুই দুই রাকাত করে। তাহলে দুই দুই রাকাত করে তুমি আদায় করতে থাকবে, যখন তুমি আশঙ্কা করবে ফজর হয়ে যাওয়ার, তখন এক রাকাত বিতির আদায় করবে। তাহলে এখানে আমরা এক রাকাত বিতির আদায় করার দলিল পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং সাহাবাদেরকে নির্দেশ দিয়েছেন যে রাত যখন শেষ হয়ে যাওয়ার আশঙ্কা করবে তখন তুমি এক রাকাত বিতির করো, বিতির আদায় করো। তাহলে এখানে দুই দুই রাকাত, প্রতি দুই রাকাতে সালাম ফেরাইতে হবে। এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকেও বর্ণিত হয়েছে যে কানা ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাতাইন, যে হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন কানা ইউসাল্লি ফিমা বাইনাল ইশাই ওয়াল ফজর ইহদা আশারাতা রাকাতান ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাতাইন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ঈশা থেকে নিয়ে ফজর পর্যন্ত যে সালাত আদায় করতেন সেটা হলো এগারো রাকাত, আর প্রতি দুই রাকাতে তিনি সালাম ফিরাইতেন। তাহলে প্রতি দুই রাকাতে যদি সালাম ফিরান, আপনি যদি বিতির পড়েন এক রাকাত, তাহলে আপনি দশ রাকাত কি করবেন? দুই দুই রাকাত করে দশ রাকাত আদায় করলেন। বিতির পড়লেন এক রাকাত, তাহলে হলো এগারো। অথবা দশ রাকাত দুই দুই রাকাত করে আপনি আদায় করলেন দশ রাকাত, এরপরে তিন রাকাত বিতির পড়লেন, তাহলে হবে তেরো। অথবা আপনি আট রাকাত কি করলেন, দুই দুই রাকাত করে আট রাকাত আদায় করলেন, এরপরে পাঁচ রাকাত বিতির পড়লেন, তাহলে কত হলো? আট পাঁচ তেরো। এইভাবে তাহলে দুই প্রতি দুই রাকাতে সালাম ফিরাইতে হবে, এটা আরেকটা সুন্নত। এরপর বিতিরের সালাতে কোন ধরনের কেরাত করতে হবে? বিতিরের সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত যদি আদায় করতেন, তখন তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের সালাতে তিনি কিরাত করতেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, তাহলে এটা হলো প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তিন নম্বর আয়াতে কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের সালাতে কিরাত করতেন। এরপর বাকি বিতির বিতিরের রাকাত কত, এরপর বিতিরের রাকাত কিভাবে আদায় করতে হয়, এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে আলোচনা করব। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানলাম, যে তারাবির সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা সর্বোচ্চ যেটা বর্ণনা করা সম্ভব, কোরআন এবং হাদিস থেকে দলিলের ভিত্তিতে সর্বোচ্চ যে সংখ্যাটা প্রমাণ করা সম্ভব সেটা হলো কত? সতেরো রাকাত। সর্বোচ্চ যেটা, এটা সম্ভব হলো সতেরো। তাহলে এর মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। এরপরে কমের ক্ষেত্রে কোনো সংখ্যা নির্ধারিত নাই, আপনি কমও আদায় করতে পারবেন, অর্থাৎ দুই তিন অর্থাৎ দুই বিতির এক তিন, এভাবে আপনি যে কয় রাকাত সম্ভব আপনি আদায় করতে পারবেন সময় অনুযায়ী এবং আপনার সামর্থ্য অনুযায়ী, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এরপর দুটি দোয়া আমরা উল্লেখ করেছি যে যখন আপনি প্রথমে দাঁড়াবেন সানা হিসেবে যে দুইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন ওই দুটি দোয়া মুখস্থ করার চেষ্টা করবেন, ওই দুটি দোয়া পাঠ করার চেষ্টা করবেন। এরপর কিরাতটা হতে হবে লম্বা কিরাত, তবে প্রথম দুই রাকাত হালকা ভাবে শুরু করতে হবে ভূমিকা স্বরূপ। এরপরের রাকাতগুলিতে কিরাত হবে লম্বা এবং কিরাতটা হবে শান্তভাবে ধীরস্থিরভাবে। এবং কিরাত পাঠ করার সময় যে সকল আয়াতে জান্নাত জাহান্নামের কথা উল্লেখ হবে সেখানে জান্নাত চাইতে হবে, জাহান্নামের কথা উল্লেখ হলে সেখানে জাহান্নাম থেকে আশ্রয় চাইতে হবে, আর আল্লাহর প্রশংসার বাক্য উল্লেখ হলে তখন আল্লাহর প্রশংসা করতে হবে, এবং কোন দোয়া চাওয়ার সংক্রান্ত কোনো আয়াত পাঠ করলে তখন সেটা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। এরপর এই কিরা-, কিরাতের পাশাপাশি রুকুটাও লম্বা হবে, রুকু থেকে ওঠার পর দাঁড়িয়ে থাকাটা এটাও লম্বা হবে, এরপর সিজদায় গিয়েও লম্বা সিজদা দিতে হবে। তো এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত আদায় করতেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সুন্নাতগুলি জানার মাধ্যমে এবং আমলে পরিণত করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এরপর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। একটু সবাই ঘুরাই দিন। ঘুরবে, একটু ঘুরাই দিলে তাহলে কারো কোনো প্রশ্ন আছে কিনা এখানে? কারণ বাংলাদেশে তো রাকাত নিয়ে ঠেলাঠেলি বেশি, এখানে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। হুম হুম
শুনলে মানে বলা হবে। হ্যাঁ, এত শুনি, এত ই করার পরে আবার যদি বলে বিশ করার পরে, তাহলে খাওয়া গরু গুলো খাবেই তো। তাদেরকে সবই সঙ্গে সমালোচনা করে লাভ আছে?
হ্যাঁ, ওদের খেলা নাই।
হ্যাঁ,
আমাদের গ্রামে জালসা হয়, ওই ওরা বেদাতের এই গাদা গাদা বইতেছে গাড়ি থেকে, অরিজিনাল গাড়ি থেকে বইতেছে, বইতেছে স্টেটে হয় যে আসবেন প্রমাণ করতেন অরিজিনাল, যে
বিক্রি করার জন্য।
হুম।
আমরা তো কি।